মাঠে যখন নেমেই গেছি মাঠে ছাড়ব না কখনো, মাঠে যখন নেমেই গেছি মাঠে ছাড়ব না কখনো। বাংলার জমিনে রক্তে রঙ্গিন, বাংলার জমিনে রক্তে রঙ্গিন শহীদ হতে মোরা দেখেছি। আর কত শহীদ করবে তুমি মোদেরকে তো জানাওনি, আর কত শহীদ করবে তুমি মোদেরকে তো জানাওনি। জানিয়ে রাখো তুমি একদিন হবে শেষ, জানিয়ে রাখো তুমি একদিন হবে শেষ, জানিয়ে রাখো তুমি একদিন হবে শেষ, আবারও করব স্বাধীন পণ করেছি। মাঠে যখন নেমেই গেছি মাঠে ছাড়ব না কখনো, বাংলার জমিনে রক্তে রঙ্গিন শহীদ হতে মোরা দেখেছি। আমরাই বীর আমরাই সেনানি, অস্ত্রবিহীন মোরা তবুও পিছু হটিনি। আমরাই বীর আমরাই সেনানি, অস্ত্রবিহীন মোরা তবুও পিছু হটিনি। 52 71 মোরা দেখিনি, 52 71 মোরা দেখিনি, 17 জুলাই 2024 ইং মোরা দেখেছি। মাঠে যখন নেমেই গেছি মাঠে ছাড়ব না কখনো, বাংলার জমিনে রক্তে রঙ্গিন শহীদ হতে মোরা দেখেছি। লাখো শহীদের স্বাধীন বাংলাদেশ, লাখো শহীদের স্বাধীন বাংলাদেশ, জালিমের হাতে হতে দিব না শেষ। লাখো শহীদের স্বাধীন বাংলাদেশ, জালিমের হাতে হতে দিব না শেষ। ভয় করি না মোরা টিয়ার সেল পিস্তল গ্যাস, ভয় করি না মোরা টিয়ার সেল পিস্তল গ্যাস, শহীদ না হয়ে গাজী হব নিয়ত করেছি। মাঠে যখন নেমেই গেছি মাঠ ছাড়ব না কখনো। বাংলার জমিন রক্তে রঙ্গিন, বাংলার জমিন রক্তে রঙ্গিন, শহীদ হতে মোরা দেখেছি।